এত শীত কেন?
ঠিক বলছো ভাবি।
বৈশাখী, এত শীত কেন?
এই আসলে দাঁড়াও,
ভাবি, আমাদের মেইন জিনিসটাই অফ করতে ভুলে গেছি, লাইট কে অফ করবে?
আইডিয়া পাইছি। খালামণিকে ফোন দাও, ফোন দিয়ে বলো কি আমরা মোমো কিনে আনছি, এটা বলে ডাক দিয়ে নিয়ে আসো।
রাইট, বেস্ট একটা আইডিয়া।
ইয়েস।
দাঁড়াও, আমি খালামণিকে ফোন দিচ্ছি।
উফ, ঠান্ডা।
হ্যালো খালামণি, হ্যাঁ হ্যাঁ, আমাদের রুমে আসো, আমরা মোমো বানাইছি, গরম গরম মোমো। আজকে যে শীত পড়ছে, গরম গরম মোমো খেতে অনেক ভালো লাগবে। তাড়াতাড়ি চলে আসো আমাদের রুমে যদি খেতে চাও, এক্ষুনি, ফার্স্ট এক মিনিটে। আচ্ছা আসতেছি আসতেছি, খালামণি আসতেছি।
কিরে, মোমো কোথায়?
মোমো মোমো তো আজকে আন্টি আমরা খেয়ে ফেলছি, এত ঠান্ডা মানে শীতে খেয়ে ফেলছি গরম গরম মোমো দেখে আর লোভ মানে নাই তো। তোমাকে আমরা সকালে করে দিব আন্টি, প্রমিস। এখন তুমি যদি আমাদের লাইটটা অফ করে দিয়ে যেত আমরা একটু ঘুমাইতাম।
এই শীতের মধ্যে তোরা আমাকে শোয়া থেকে উঠে আনছোস। আমি দাঁড়া, তোদেরকে উচিত শিক্ষা দিতেছি, লাইট অফ করতেছি, দাঁড়া।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়।
নে।
আমি।